গুড় দিয়েছে।
অনেক গরম।
বলছে এই নিয়ে এক মুঠো গুড় দিলাম ওই চোখ।
কি দিলি আর কি করলি তা জানি ফোন আমার পড়ি গেছে।
এটা ঘেরে আসছি, যে পিছনে সব আম বাগান। গরমে জামা পরি নাই আজকে, খালি গায়ে। দুপুর টাইম তো নিলিবিলি অনেক।
আজকে না পারলাম যাবো ভাবলাম তো
আজকে বাতাস নেই, অন্যদিন বাতাস থাকে, আজকে বাতাসও নেই।
কখন যাওয়া বুঝলাম না, আবার সকালে যাবা না বিকেলে যাবা বলো, কখন যাবো বলো?
মানে কি চালাস তুই? গেম চালাস? মানে আমার নেটও কাজ করছে না।
আম সব ঝড়ে পড়ে গেছে,
তুই স্টার্ট দিসনি তো তোর এইটুকু।
আম সব ঝড়ে পড়ে গেছে আজকে। আরে বক,
এমবিতে দেখিনি আছে ফাঁকা মাঠ আছে।
একটা বক দেখা গেছে। তো আমার সামনের ক্যামেরাতে ভিডিও করছি তো, দুটো বক, দুটো বক একসাথে জোড়া মনে হয় এটা। যে আম বাগান, আম সব পড়ে গেছে আজকে। ঠিক আছে, আম সব পড়ে গেছে।
বলছি পরে বলছি যাও তোমার আমি কি বললাম, একটা জিনিস দিলাম মামার আর হ্যাঁ
তাই দিছি তো মামা, দিছি তো। আমার কাছে তাই দিছি তো।
না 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 না, ওইটা আমি দিলাম,
হুম, না না ওনাকে ভাগ্নে দিয়েছে তো।
আপনি একটা দিয়ে যান আমার, আমারটাই দিয়ে দিছি মামারে, ওটা মামার ভালোবাসা।
ও।
ভালোবাসা একটু দিয়েই যায় শুধু ভাগ্নে গো, মামা তো জীবনে ভালোবাসা ভাগ্নে দিল না, শুধু খাওয়াই গেল, মাল খাওয়াই।
শেপ টেপ করতে হবে আজকে।
আমার মনে ছিল ওই কষ্টটাই।
বক দুটো উড়ে গেছে আজকে, বক দুটো ধরতেছিলাম।
ধন্যবাদ।